একজন অসুস্থ বউয়ের প্রতি স্বামীর এ কেমন আচরণ। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা ও বন্ধুরা, সিসিটিভির ফুটেজে আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পারছেন একজন অসুস্থ বউ, অর্থাৎ যেমনটি হচ্ছে জ্বরে ছটফট করছে। বর্তমান বাংলাদেশের চৌষট্টিটা জেলা, আটষট্টি হাজার গ্রাম বাংলা ও প্রতিটি ঘরে ঘরে এখন যেন ভাইরাস জ্বরে আক্রান্ত। তাই তো আমাদের সমাজে কিছু কিছু ছেলে আছে যারা ঘরের বউ যখন অসুস্থ হয়ে পড়ে বিভিন্ন রকমের অনলাইনে তাদের প্রেমিকের সাথে অর্থাৎ আড্ডা দেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। ঠিক এমনই একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটে গিয়েছে যা আপনারা সিসিটিভির ফুটেজে দেখতে পারছেন। ছেলেটি যখন তার প্রেমিকের সাথে ভিডিও কলে কথা বলছিল, তার অসুস্থ বউ বিছানার থেকে উঠে মোবাইল ফোনটি কেড়ে নিয়ে তাকে বোঝাচ্ছে, আমি অসুস্থ ও তুমি তোমার প্রেমিকের সাথে ভিডিও কলে ব্যস্ত সময় পার করছো। তাই তো মেয়েটি যখন সুন্দরভাবে বোঝাচ্ছিল, হঠাৎ করে জ্বর অবস্থায় বেশি কথা বললে মাথা ঘুরে যায়, এটা সবারই আমারই জানা আছে। আরও ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধের পাশাপাশি দিনের বেলায় চারবার লেবুর শরবত খাইলে মুখে রুচি আসবে, শরীরে এনার্জি আসবে, দ্রুত সুস্থ হওয়া যাবে। এরকম পরামর্শ সবারই জানা উচিত। প্রিয় দর্শক শ্রোতা ও বন্ধুরা, এমন নেক্কারজনক জঘন্যতম কাজ সমাজে কিছু কিছু আমাদের মতন পুরুষ ছেলে আছে যা ঘরে বউ রেখে অন্য মেয়ের সাথে প্রেমে জড়িয়ে যায়। তবে সেই সকল মেয়েদেরও বোঝা উচিত একটা রানিং সংসার অবস্থায় সেই সকল ছেলেদের সাথে যেন প্রেম নাই করা উচিত। যে ছেলে ডিভোর্স হয়ে গিয়েছে, যে মেয়ে ডিভোর্স হয়ে গিয়েছে, তাহলে তাদের প্রেমের সম্পর্ক মানায়, অর্থাৎ সেও সিঙ্গেল সেও সিঙ্গেল, অর্থাৎ যার সংসার আছে, ছেলে হোক মেয়ে হোক, ঘরে দুপক্ষের সংসার রেখে আউটসাইডে প্রেম রিলেশন করা ঠিক না। তবে সিসিটিভি ফুটেজে যা আপনারা দেখতে পারছেন, বউটি খুবই ভালো মনের মানুষ। এতপর দেখা যাচ্ছে কলপার দিকে বালতিতে পানি এনে সে এক একা মাথাতে দিচ্ছিল। হঠাৎ করে শক্তি যেন হারিয়ে গেল, মাথা ঘুরে পড়ে গেল।
এতপর তার স্বামী তার ভুলটা বুঝতে পেরে বউকে জানো খুবই আদর সোহাগ ও এবারই মনে হয় তার ভুলটা বুঝতে পারছে। সমাজে আমরা যে সকল ছেলেরা আছি, আগে আমার নিজের সংসার, পরে বাইরে যা করার করতে পারো। তবে বিষয়টি তার বউ তাকে যে এতটা বেশি ভালোবাসে এই সিসিটিভির ফুটেজের মাধ্যম দিয়ে এটাই প্রমাণিত হয়। প্রিয় দর্শক শ্রোতা ও বন্ধুরা, আমাদের সমাজে যে সকল ছেলে আছে ঘরের বউকে বেশি বেশি করে অবশ্য সময় দিয়ে বাইরে বান্ধবীদের সাথে পরেই নাই সময় দিলে, অর্থাৎ ঘরের বউ যদি ডেয়ারিং হয় তাহলে বাইরে প্রেম করা যায় বউকে সাইস্তা করার জন্য।